গল্পের নাম চুপকথারা বিষণ্ণ, লেখা জেরিন আক্তার নিপা, পর্ব সংখ্যা ৫। আজ সকাল থেকে কথাদের বাড়ির পরিবেশে বিয়ে বিয়ে গন্ধ পাওয়া যাচ্ছে। পাড়ার সবাই এসে ওদের বাড়িতে ভিড় করছে। কাকি, জেঠি এক একজনের এক এক কথা। কেউ কথার ভাগ্যের উপর হিংসা করছে, কেউ কেউ মন থেকে ওর জন্য খুশি হচ্ছে। রাতে কথার ঘুম হয়নি, আজ মনটাও ভালো নেই। সব কিছুর মাঝেও কেমন ফাঁকা ফাঁকা লাগছে। এর আগে কখনো নিজেকে এমন একা লাগেনি। আজ আশেপাশের এত মানুষের ভিড়ের মাঝেও কথার মনে হচ্ছে তার কেউ নেই। দেখছো আমাগো কথার কি কপাল, রাজকপাল, নইলে কি এত বড় ঘরে বিয়ে হয়? মায়াটা কষ্টও তো কম করে নাই। সৎ মা ওরে একদণ্ড শান্তি দিছে। রান্নাবান্না থেকে শুরু করে একে হাতে ঘরের সব কাজ করছে। আল্লাহ কথাটার কপালে সুখ দিক। বাপ মা হারা মাইয়া এই বয়সে অনেক কিছু দেখছে। হ, যা কইছো, কথার জন্য আমার কষ্টই হইতো। এখন এইটা ভেবে শান্তি পামু, শেষ পর্যন্ত কথার সুখ হইল। শিমুল পাশ থেকে পাড়ার কাকিদের কথা শুনছিল। আপু বিয়ে হয়ে যাবে ভাবতেই কান্না পাচ্ছে তার। আপু চলে গেলে এই বাড়িতে সে একা কিভাবে থাকবে? কথাকে দেখে গেল শিমুল তাড়াহুড়ো করে এখান থেকে চলে গেল। আপুর সামনে কাঁদতে চায় না ও। আপু তুমি ভালো থেকো। আমার মা কোনোদিনও তোমাকে শান্তি দেয়নি। আমি তো ছোট, তোমার সাথে ঘটা অন্যায়ের প্রতিবাদ করতে পারিনি, আমাকে ক্ষমা করে দিও। কথা শিমুলকেই খুঁজছিল, ভাইটার জন্য বুক পুড়ছে তার। সকাল থেকে দেখা নেই, কোথায় গেল এই ছেলে? পলাশ অবশ্য তার কাছ ছাড়াচ্ছে না। আপু চলে যাবে এটা কিভাবে বুঝে গেছে সে? আরে কথা, এই দিকে আয়। কাকি শিমুলকে দেখেছে। কাকি শিমুলকে দেখেছ? শিমুল এইখানেই তো ছিল একটু আগে। তুই এখনো এইভাবে ঘুরছিস কেন? হলুদ বাটা কিন্তু শেষ, যা ঘরে গিয়ে তৈরি হ। শিমুলকে পেলে আমার কাছে পাঠিয়ে দিও। কথার বান্ধবীরা মিলে ওকে হলুদের সাজে সাজিয়ে দিল। উঠানে ছোট্ট করে স্টেজ বেঁধে হলুদ করা হবে। আসার দম নেওয়ার সময় নেই। একা হাতে সব দেখতে হচ্ছে তাকে। তার বিয়াইয়ের হাত কত বড় তা বিয়ের আগেই দেখিয়ে দিয়েছে। একটা টাকাও তাকে খরচ করতে হচ্ছে না, সব কথার শ্বশুরই দিয়েছে। গতকাল হলুদের তথ্য পাঠিয়ে দিল। আজ ম্যানেজার নিচে ডেকোরেশনের লোকদের নিয়ে এসেছে, সব ব্যবস্থা করে গেছে। বিয়েতে ওখানে যারা আসবে তাদের আপ্যায়নের ব্যবস্থা মেয়ের শ্বশুরই নিয়েছে। ভাবা যায়? শিমুল কই রে? ও শিমুল, ছেলেটাকে একটা কাজে পাওয়া যায় না।
কাকি, কথা কোথায়? সোহান এসেছে? আশা সোহানকে দেখে কাজের বাহানা বানিয়ে বলল, ঘরেই তো হবে, বিয়ের কোণে তো বাইরে থাকবে না। আমাকে বিরক্ত করো না বাবা, অনেক কাজ আমার। সোহান নিজেই কথাকে খুঁজে নিল। কথা ওকে দেখে ছুটে এলো। আশেপাশে চোখ বোলাতে বোলাতে বলল, নোহা কই, ও আসেনি? আমি তোমাকে বলেছিলাম ওকে নিয়ে আসতে। আজ আসতে পারিনি রে, কাল আসবে। তুই তো জানিস ওর পরিবার কেমন, তার উপর আজ আবার ওর বাবা বাড়িতে। কথার মন খারাপ হয়ে গেল। যা, নুহাপা সোহান ভাইয়ের প্রেমিকা। ওদের প্রেম দেখে দেখে কলেজের একটা বছর শেষ করেছে কথা। অর্ধেক খবর আনা নেওয়া তো কথাই করেছে। নুহাপার বাপটা যে হাড় বজ্জাত, মেয়েকে একা ছাড়তেই চায় না। তুই মন খারাপ করিস না, কাল আসবে। ও বলেছে যেভাবেই হোক কাল তার বিয়েতে আসবে। দেখ তো, কথায় কথায় ভুলে গেছি, তোকে যে আজ কি ভীষণ সুন্দর লাগছে রে কথা। তোর বরটা অনেক ভাগ্য, তোর মতো একটা লাল টুকটুকে পুতুল বউ পাচ্ছে সে। সোহান ভাই, তোমার ফোনটা দাও তো। কেন? এই তুই অলরেডি দুলার নাম্বার জোগাড় করে ফেলেছিস, ওর সাথে কথা বলিস? আরে ধুর, তুমি বললে না আমাকে সুন্দর লাগছে, সেলফি তুলব। নীর লাপাত্তা, তাকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। নাহিদ চৌধুরীর চোখে অন্ধকার দেখছেন। বর না নিয়ে গেলে কাল বর ছাড়া বিয়েটা হবে কার সাথে? মেয়েটার জীবনটা নিয়ে এভাবে খেলা করার অধিকার তার নেই। একেই তো এই অপদার্থটার সাথে বিয়ে দিয়ে মেয়েটার সাথে কম অন্যায় করছেন তিনি। সাহেব, তোমার ওষুধ। নাহিদ চৌধুরী চোখ মেলে মতিনকে দেখল। ছেলেটা আমাকে শান্তিতে বাঁচতে দিবে না মতিন। তুমি চিন্তা করো না। চিন্তা না করে কিভাবে থাকবো বলো? কাল বিয়ে, মেয়ের বাড়িতে বিয়ের আয়োজন হচ্ছে, এদিকে আমি আমার ছেলেকেই খুঁজে পাচ্ছি না। আমার সম্মানের কথা আমি ভাবছি না, আমি মেয়েটার কথা ভাবছি। ওর তো কোনো দোষ নেই। বিয়ের দিন বর না গেলে সমাজের চোখে মেয়েটা দোষী হয়ে যাবে, ওকে মানুষ শান্তিতে বাঁচতে দেবে না। হলুদের দিনটাও পার হয়ে গেল। রাত পোয়ালে কাল বিয়ে, অথচ যার সাথে কথার বিয়ে হচ্ছে তাকে এখনও দেখেনি সে। মায়ের মুখে যেটুকু বর্ণনা শুনেছে তাতে মনে হয় মনে মানুষটাকে কল্পনা করেছে সে। তবে কল্পনার সাথে যদি বাস্তব না মেলে। সন্ধ্যার হইচই অনেক আগে থেমেছে। সবাই এখন ঘুমোচ্ছে, শুধু কথার চোখে ঘুম নেই। তার ঘুম চুরি করে নিয়েছে ওই লোকটা। ওর কথা ভেবে ভেবে আগের দুই রাতও এক ফোঁটা ঘুম হয়নি। আজকের রাত নিয়ে নির্ঘুম তিন রাত। নিস্তব্ধ এই রাতে কথা জানালার সামনে দাঁড়িয়ে অন্ধকার আকাশের দিকে তাকিয়ে আছে। আকাশে চাঁদ নেই। কথার মনে নানান চিন্তা ঘুরপাক খেয়ে ওর মনটাকে আরও অশান্ত করে দিচ্ছে।
আপনার কথা ভেবে ভেবে আমার ঘুম হচ্ছে না। ওদিকে আপনি নিশ্চয়ই আরাম করে ঘুমোচ্ছেন না, আপনিও হয়তো আমার মতোই জেগে আছেন, নির্ঘুম রাত পার করছেন। আচ্ছা, আমাদের বিয়ে ঠিক হবার পরও আপনি কেন একবারও আমার সাথে দেখা করতে এলেন না? আমাকে দেখতে ইচ্ছা হয়নি আপনার? বিয়ের আগে দেখে নেবেন না কেমন মেয়েকে বিয়ে করছেন আপনি? আমি কালো নাকি সুন্দর, আপনার পছন্দের মতন নাকি উল্টো? কোথাও নাম না জানা অচেনা কণ্ঠে কোন পাখি ডেকে উঠল। হঠাৎ কথা ভয় পেয়ে গেল। বজ্জাত পাখি, ভয় পাইয়ে দিয়েছিস। তুই কেন জেগে আছিস? হ্যাঁ, জাগবো তো আমি। আমার চোখের ঘুম এক ভদ্রলোক চুরি করে নিয়েছে। তোর ঘুমকে চুরি করেছে? ঘুমা তুই। বাইরে থেকে শিরশিরে বাতাস আসছে, কথার গায়ে কাটা দিচ্ছে। কাল সেই বাড়ি থেকে চলে যাবে। কষ্ট হচ্ছে, আবার ভালো লাগছে। আপনি আমাদের বাড়িতে নাই এলেন, কারো থেকে আমাদের ফোন নাম্বার জোগাড় করে আমার সাথে তো কথা তো বলতেই পারতেন, সেটাও করলেন না আপনি। বিয়েতে কি আপনি খুশি না? বিয়ের আগে থেকে আমার প্রতি এত অবহেলা কেন আপনার? আমি তো কিচ্ছু চাই না, আমার এই কাঙ্গাল মন শুধু একটু ভালোবাসা চায়। কোনো দিনও কারো কাছ থেকে পাইনি তা, তাই মনে মনে এতদিন নিজেকে এটাই বলে এসেছে, একদিন একান্তই আপন একটা মানুষ হবে তোর, সে তোকে পৃথিবীর সব ভালোবাসা দিয়ে এতদিনে তৃষ্ণা মিটিয়ে দেবে। সে মানুষটা শুধু তোর হবে, তুই তাকে নিজের বলতে পারবি। কথা খেয়াল করছে না, কিন্তু তার চোখের কোণ বেয়ে অশ্রু ঝরছে। আল্লাহর কাছে এই একটা জিনিসই চেয়েছি শুধু। আমার চাওয়া খুব কম, পাওয়া তার থেকেও কম। আমার বিশ্বাস আমার না বলা কথাগুলো আপনি বুঝে নেবেন। সকাল সকাল ডাক্তার এসে নাহিদ চৌধুরী চেক আপ করে গেছে। কাল রাত থেকে তার শরীর ভালো যাচ্ছে না। তার অসুখ যে কোনো মেডিসিন দিয়ে সারবে না তার ডাক্তারকে বোঝাবে। তারপরও এক গাদা ওষুধ লিখে দিয়ে গেল ডাক্তার ছোকরাটা। 3 দিন 3 রাত ধরে ছেলের কোনো খবর নেই। সে যে গা ঢাকা দিয়ে আছে তা বুঝতে বাকি নেই ওনার। এই ছেলে তাকে শিক্ষা দিচ্ছে, ছেলেকে জন্ম দেওয়ার সাজা। সাহেব, কিছু মুখে দাও, না খাইয়া থাকলে কোনো সমাধান বাইর হইব? আমাকে খাবার না দিয়ে বিষ এনে দাও মতিন। মেয়েটার মুখটা চোখের সামনে ভাসছে। ওর সাথে বড্ড অন্যায় করে ফেললাম। কুলাঙ্গার সন্তান জন্ম দেওয়ার শাস্তি ভোগ করছি। পার্লারে মেয়েরা এসে কথাকে বউ সাজিয়ে দিয়েছে। দাওয়াতের মেহমানরা সে কখন খেতে বসে গেছে। যত সময় যাচ্ছে কথার ভয় যেন ততই বাড়ছে। অনিশ্চয়তায় পা দিতে যাচ্ছে সে। না জানি মানুষটা কেমন হবে, তার সাথে কথা মানিয়ে নিতে পারবে কিনা। বরযাত্রী কখন আসবে? এখনও বর আসেনি, এটা কেমন কথা? দেখো না কি হয়, না হলে হঠাৎ এত বড় ঘর থেকে কথার জন্য বিয়ের প্রস্তাব আসবে কেন? ওদের সাথে কথাদের কোনো তুলনা আছে? জানি না। আশা তো সারা জীবনই মেয়েটার জীবন নিয়ে জুয়া খেলে যাচ্ছে। শেষ পর্যন্ত বর আসবে কি না কে জানে। জামাই দেখেছো তোমরা? নির্ঘাত ছেলের মাঝে কোনো খুঁত আছে? পাড়া প্রতিবেশীরা নানান কথা বলতে শুরু করে দিয়েছে। আশার কানে সবার খুশুর ফুসুর যাচ্ছে। সে নিজেও মনে মনে এই চিন্তাই করছে, এখনো বরযাত্রী আসছে না কেন?
এতক্ষণে তো ছেলের এসে যাওয়ার কথা, কপাল পুরিটার কপাল পুড়ল কি না কে জানে। আজ বিয়ে না হলে বাড়ি থেকে বের করে দেবে এই অপায়াকে। ও শিমুল বাবা, বড় রাস্তায় গিয়ে দেখ না বড় গাড়ি আসতেছে কিনা। দেখ না বাবা, বিয়াই নিজে আইসা মেয়েটার পছন্দ করে গেল, এখন ছেলে নিয়ে আসতেছে না কেন? বাইরের হইচই কথার কানেও যাচ্ছে। এই হইচই যে খুশির না তা কথার বুঝতে অসুবিধা হলো না। রাত থেকে তার মন কোডাকছিল, কিছু একটা অঘটন ঘটবে। কথার ভয় হচ্ছিল শেষ পর্যন্ত যদি বিয়েটা না হয়। চোখ বন্ধ করে বিড়বিড় করে কিছু বলছে কথা। আল্লাহ, তোমার কাছে আমি নিজের জন্য কখনো কিছু চাইনি, আমার ওই একটা চাও তুমি পূরণ করতে পারবে না। আমার উপর তোমার এত অবজ্ঞা। আমি জানি সুখের কপাল নিয়ে আমি দুনিয়ায় আসিনি, তাই বলে এভাবে অসম্মানিত হতে দিবে তুমি আমাকে? চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশন চলতে। অলরেডি যারা সাবস্ক্রাইব করে গেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।